চূড়ান্ত হলো নেইমারের ফেরা। নেইমারের সাথে কারা থাকছে ব্রাজিল স্কোয়াডে, এই নিয়ে যা বললেন ব্রাজিল কোচ আনচেলত্তি। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ রয়েছে। এই ম্যাচ নিয়ম রক্ষার হলেও সিরিয়াস ব্রাজিল কোচ আনচেলত্তি। বিশ্বকাপের আগে যতগুলো ম্যাচ রয়েছে এই ম্যাচগুলোতে সঠিক টিম কম্বিনেশন খুঁজছে ব্রাজিলের নতুন কোচ। আর এই লক্ষ্যেই তিনি গতকাল কথা বলেছেন। গতকাল সিবিএফকে দেওয়া এক সাক্ষাৎকারে আনচেলত্তি বলেছেন, বিশ্বকাপ নিয়ে আমরা বড় পরিকল্পনা আঁকছি। এই পরিকল্পনার মূলে রয়েছে নেইমার জুনিয়র। নেইমারকে ঘিরেই আমরা বড় স্বপ্ন দেখছি। নেইমার ব্রাজিলের প্রাণভোমরা, তার পায়ের দিকেই তাকিয়ে জয় পায় ব্রাজিল। তাই নেইমারকে ছাড়া ব্রাজিল দল পরিপূর্ণ হতে পারে না। নেইমার এখন পূর্ণ ফিট। নিজ ক্লাব সান্তোসের হয়ে ফিটনেস পরীক্ষাও দিয়েছেন ইতিমধ্যেই। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মাঠে নামবে নেইমার জুনিয়র। তবে শুধু নেইমার নয়, ব্রাজিল স্কোয়াডে বেশ কিছু চমক থাকতে পারে এবারের উইন্ডোতে। স্কোয়াড থেকে অনেক তারকাকে বিশ্রাম দিয়ে বেশ কিছু খেলোয়াড়কে পর্যবেক্ষণ করতে চলেছেন ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি। ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের হয়ে খেলা খেলোয়াড়দের দিকে নজর দিয়েছে আনচেলত্তি। এখান থেকে ব্রাজিল দলে বেশ কিছু খেলোয়াড়দের সুযোগ দিতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। অস্কার, থিয়াগো সিলভা, গ্যাব্রিয়েল জেসুসের মতো তারকারা আবারও ব্রাজিল দলে সুযোগ মিলতে পারে বলে গুঞ্জন উঠেছে। তবে সবচেয়ে স্বস্তির খবর হলো এই যে নেইমারের দলে ফেরা। আগামী সেপ্টেম্বরে নেইমার হলুদ জার্সিতে দেখা যাবে, এটা নিশ্চিতভাবে বলাই যায়। প্রিয় দর্শক, নেইমারের ফেরায় আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।